সর্বশেষ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে বোলারদের রীতিমতো আতঙ্কের নাম ছিলেন ট্রাভিস হেড। ব্যাট হাতে সেই ধারাবাহিকতা অব্যাহত আছে অস্ট্রেলিয়ার জার্সিতেও। গতকাল স্কটল্যান্ডের বিপক্ষে টর্নেডো বয়ে দিয়েছেন এই ওপেনার। আর তাতেই প্রথম পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের রেকর্ড হয়েছে অজিদের। জিতেছেন ৬২ বল হাতে রেখেই। এদিন টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৪ রান সংগ্রহ করে স্কটল্যান্ড। জবাবে খেলতে নেমে ৯ ওভার ৪ বলে ৩ উইকেট হারিয়েই জয়ের বন্দরে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। স্কটল্যান্ডের দেয়া সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই ফিরেছেন অভিশপ্ত প্লেয়ার ম্যাকগার্ক। টি-টোয়েন্টিতে দেশের জার্সিতে প্রথম ম্যাচেই ডাক খেলেছেন তিনি। পরের গল্পটা কেবলই ট্রাভিস হেড ও মিচেল মার্শের, যেখানে এক উইকেট হারিয়ে প্রথম ৬ ওভারে ১১৩ রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পাওয়ার প্লেতে এটি সর্বোচ্চ রান। অজিরা পিছনে ফেলেছেন ২০২৩ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সাউথ আফ্রিকার ১০২ রানের রেকর্ডকে। প্রোটিয়াদের রেকর্ড ভাঙার আগে ১৭ বলে হাফ সেঞ্চুরি করেছেন ট্রাভিস হেড। আউট হয়ে সাজঘরে ফেরার আগে ২৫ বলে তুলেছেন ৮০ রান। অন্যদিকে ৩৯ রানের ইনিংস খেলেছেন মিচেল মার্শও। এরপর জশ ইংলিসের ১৩ বলে ২৭ ও মার্কাস স্টয়নিসের ৮ রানের কল্যাণে জয় নিশ্চিত হয় অস্ট্রেলিয়ার।